আপনার বাচ্চা কি সারাদিন ফোন নিয়ে বসে থাকে? খেলনা, বই কিছুতেই মন নেই? এই অভ্যাসই কিন্তু ধীরে ধীরে বিপদ ডেকে আনছে। আজকের ভিডিওতে আমি বলবো কিভাবে ছোটদের ফোন আসক্তি থেকে দূরে রাখা যায়, একদম বাস্তব 6টি উপায়ে। হ্যালো বন্ধুরা, আমি আপনাদের Techtoumina। এই চ্যানেলে আমরা কথা বলি বাস্তব জীবন, tech news ও ভালো ভবিষ্যৎ নিয়ে। তাহলে শুরু করি আজকের গুরুত্বপূর্ণ বিষয়, ছোটদের ফোন আসক্তি কমানোর সহজ উপায়। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে থাকছে কিছু একদম প্র্যাকটিক্যাল টিপস। ক্ষতিকর প্রভাব। ফোনের আসক্তি শুধু পড়াশোনার ক্ষতি করে না, এটা শিশুদের চোখ, ঘুম, মানসিক স্বাস্থ্যেও বড় ক্ষতি করে। বেশি স্ক্রিন টাইমে চোখ শুকিয়ে যায়, ঘুম কমে যায়, মেজাজ খারাপ হয়। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো তারা বাস্তব বন্ধুদের থেকে দূরে চলে যায়। এখন আসুন দেখি কিভাবে বাচ্চাদের ফোন আসক্তি থেকে দূরে রাখা যায় 6টি কার্যকর উপায়ে। নাম্বার 1, নিয়ম ও সীমা তৈরি করুন। প্রতিদিন কতক্ষণ ফোন ব্যবহার করবে সেটা লিখে দিন। যেমন স্কুলের দিনে 1 ঘন্টা, ছুটির দিনে 1.5 ঘন্টা। নিয়ম ভাঙলে ফোন কিছু সময়ের জন্য বন্ধ থাকবে। এভাবে ধীরে ধীরে তারা নিজেরাই নিয়ন্ত্রণ শিখবে। নাম্বার 2, স্ক্রিন ফ্রি টাইম তৈরি করুন। খাবার সময়, পড়ার সময়, ঘুমের আগে 1 ঘন্টা একদম ফোন দেবেন না বাচ্চাদের হাতে। এই অভ্যাসে পরিবারের সবাই একসাথে সময় কাটাতে পারবে এবং শিশুদের মনোযোগও বাড়বে। নাম্বার 3, বিকল্প কার্যকলাপ দিন। শুধু ফোন ধরিস না বললেই হবে না, তার বদলে এমন কিছু দিন যা আকর্ষণীয়, যেমন বাইরে খেলা, গল্পের বই, ড্রয়িং, এইসবে ব্যস্ত রাখুন। যখন অন্য মজার কাজ পাবে তখন ফোনের কথা ভুলে যাবে। নাম্বার 4, প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহার করুন। এখন অনেক ফোনেই আছে প্যারেন্টাল কন্ট্রোল সেটিং। এর মাধ্যমে আপনি নির্দিষ্ট অ্যাপ ব্লক করতে পারেন অথবা দিনে কত মিনিট ব্যবহার হবে সেটাও নির্ধারণ করতে পারেন। এতে শিশুরা অযোগ্য কন্টেন্ট থেকে সুরক্ষিতও থাকবে। নাম্বার 5, নিজে উদাহরণ দিন। শিশুরা যা দেখে তাই শেখে। যদি বাবা মা সারাক্ষণ ফোনে থাকেন তাহলে শিশুরাও ভাববে এটা স্বাভাবিক। তাই নিজে ফোন ব্যবহার কমান এবং শিশুর সামনে ফোনে না থাকার চেষ্টা করুন। নাম্বার 6, পুরস্কার দিন। শিশু নিয়ম মানলে তাকে ছোট পুরস্কার দিন, যেমন পার্কে যাওয়া, প্রিয় খাবার বা একটা ছোট উপহার। এতে সে বুঝবে ভালো আচরণের মূল্য আছে। বাস্তবায়ন টিপস: চেষ্টা করুন 7 দিনের এক্সপেরিমেন্ট শুরু করতে। প্রথম দিন নিয়ম বানান, দ্বিতীয় তৃতীয় দিনে বিকল্প কাজ দিন, চতুর্থ দিন থেকে দেখুন কতটা উন্নতি হচ্ছে। ধৈর্য ধরুন, কারণ বদল রাতারাতি আসে না। শেষ কথা, কল টু অ্যাকশন। মনে রাখবেন, শিশুদের ভালোবাসা, মনোযোগ আর উদাহরণেই তাদের শেখার সেরা উপায়। ফোনের নিয়ন্ত্রণ তারাই শিখবে যদি আমরা সঠিকভাবে গাইড করি। তাই আজ থেকে শুরু করুন, ছোট ছোট পদক্ষেপেই বড় পরিবর্তন আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট লিখুন কোন টিপসটা আপনি আগে চেষ্টা করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য।